নামটি এবং বস্তুটি তুর্কিরা প্রথম এদেশে প্রচলন করেন। সবাই জানেন, শুধুমাত্র এই প্রজন্ম ছাড়া। এটি হাত মুখ ধোয়ার কাজেই ব্যবহৃত হতো। একটা সময় দেখেছি বাড়ির কোনো মেহমান আসলে খাওয়া দাওয়ার পূর্বে এটি অতি প্রয়োজনীয় সামগ্রী ছিল। এর অভাবে মান সম্মান নিয়ে টানাপোড়া ঘটত। চিলমচি সবার বাড়িতে যে থাকতো তা কিন্তু নয়, নিজেদের না থাকলে যাদের ছিল তাদের বাড়ি থেকে গোপনে এনে রাখা হতো। হাজার হোক মান সম্মান নিয়ে টানাটানি বলে কথা। ছোটবেলায় পিতল নির্মিত chilamchi দেখেছি, তারপর অ্যালুমিনিয়ামের তৈরি chilamchi বাজার দখল করে। গ্রামের মানুষ অ্যালুমিনিয়াম বলতো না, তারা বলতো সিলভারের। দেখতে রূপার মতো, তাই সিলভার বলতেই পারে। আসলে নামটি ছড়ানোর দায়ভার যায় ডেক ডেকচি বা ফেরিওয়ালাদের। তারা গ্রাম বা মহল্লার পথে পথে হাঁক মেরে ডাকতো, রাখবেননি সিলভারের ডেক ডেকচি, কলস লোটা বদনা। সে প্রসঙ্গের ইতিহাস আজ না হয় থাক, এখন যা দেখছি মান সম্মান বাঁচানেওয়ালা সেই বস্তুটির দেখা কোথাও পাই না। এটি হয়তো কোনো কোনো বাড়িতে এখনো থাকতে পারে, তবে ব্যবহার হয় না। তবে আমাদের বাড়িতেও কোথাও কিন্তু খুঁজে পেলাম না একটি সাধারণ ছবি তোলার জন্য। তাই আমার ভিডিওতে দেখানো ভিডিওগুলো বা ছবিটাও হচ্ছে অন্য জায়গা থেকে সংগ্রহ করা। প্রয়োজনীয় জিনিস যখন অপ্রয়োজনীয় হয়ে পড়ে তখন ঘরে রেখে জায়গা আটকানোর মানে হয় না। তাই হয়তো বাড়ির মেয়েরা ভাঙাড়িওয়ালার কাছে অনেক আগে এটি বেচে দিতে পারে। নব্বই দশকে বিলুপ্ত নির্মিত সকল জিনিসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিন্ন কিছুর সাথেই থাকুন।